শুভ সকাল, আমি আরতি, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো আর খুব ভালো থেকো। আর আজকে বছরের শেষ দিন, তোমাদের যেন ভালোই কাটে। আর আগামীকাল নতুন বছর পড়ছে, সেটা যেন খুব খুব ভালো থাকে। আর আমাদেরকেও সাপোর্ট করো, আমাদেরও যেন ভালো হয়, ভালো কাটে। এই যে মেয়ে ঘুম থেকে উঠলো, দেখেছো তো? ঘুম থেকে উঠলেই খিচখিচ করে। দিয়ে চুলটা বেঁধে দিলাম, সব কিছু পড়েই রয়েছে বিছনা টিছনা, ওকে আগে পরিষ্কার করি, তারপরে সব কাজ। এই যে এবার আমি বিছানাটা গুছাবো, জানলা ঠালনাগুলো মুছে নিই। দেখেছো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তবে আমার এই পাশের কলপাড়ের জানলাটা খোলা যায় না পুরোটা, খুললে পরে ঘরটা আরেকটু আলো হয়ে যায়। যে খাটের এইগুলো মুছে নিয়ে এর সাথে আবার টিনগুলো না মুছলে হয় না, উপরের কাঠগুলোর মধ্যে না ফাঁকে ফাঁকে নোংরা ঢুকে থাকে, একটু পরিষ্কার না করে নিলে হয় না। আজকে আবার স্নান না করে কিছু মুখে দেবো না, কালকে উপোস ছিল, সেরে সুরে স্নান টান করে নিয়ে তারপরে দেখি কি মুখে দিই, একবারে রান্না করে নেব। যে আমার বিছনাটা গুছানো হয়ে গেছে, একটু ঝাড়লেই হয়ে যাবে। দেখেছো ঝাঁটাটা না ঠিক থাকেই না, আর শলাগুলো সব বের করে করে মেয়েরা খেলা করে, ছোট মেয়েটা খুব শলাগুলো নিয়ে নিয়ে খেলা করে। তবে ঝাঁটার শলা তোলা রয়েছে, আবার বাঁধতে হবে এই মাসটা যাক। এই যে আমি বাসনগুলো ভিজিয়ে থুয়ে যাই, তারপরে ঘরটা পরিষ্কার করি, কেন প্রেশার কুকার না ভিজালে মাজা যায় না। আর কটা দিন ধরে না উঠতে উঠতে বেলায় হয়ে যাচ্ছে আমার, ঘাড়ে যন্ত্রণাটা কমছেই না। এই কদিন হাসপাতালে ডাক্তারও পাবো না, দেখি সোমবারে যাব ডাক্তার দেখাতে। ওষুধ এনে খাচ্ছি, কোনো কাজই হচ্ছে না। আর এই জলমল ঘাঁটতেই হচ্ছে, জল না ঘাঁটলে তবু ধরো হয়, ঠান্ডার জন্যই ওটা হচ্ছে আমার মনে হয়। এই যে গ্যাসটা এবার একটু মুছে নিই। ঢেকে থবো মনেই থাকে না, যে ঢেকে থু আর ঢেকে থুলেও মুছতে হবে, না মুছলে হয়। এই টিনটাও একটু মুছে নিই।
হুম, ঘরটা এবার আমি মুছে নিই। দেখেছো এই পাশটা আমার কি অবস্থা। আবার আমার মা বলল কি জানো, আজকে আম খেতে হয়, আম দিয়ে ডাল খেতে হয়। এই মটরের ডাল আমার সহ্যই হয় না। আবার দেখি আম কোথায় পাবো, এখন কোনো গাছে আমই নেই। এই যে আমাদের বাড়িতে একটা আছে ছোট ছোট কাকিদের, তাও ওটা কাঁচা মিষ্টি আম, ওটা দিয়ে ডাল খাওয়া যায় না, কিনেই আনতে হবে। আর মেয়েদেরকে পাঠালে না আলুগুলো ছোট ছোট তরকারি মানে অন্যরকম দিয়ে দেয়, নিজেকে আজকে যেতে হবে। দেখেছো ঘরটা মুছলে কি সুন্দর লাল লাল দেখা যায়। তবে এখন শুকিয়ে যায় বলে তাও দুই তিনবার ভিজিয়ে ভিজিয়ে মুছা যায়। আর এই যে আর দুই মাস পরেই আবার কষ্ট ঘরের, একেবারে শীত অবধি। এই যে আমার বারান্দাটা মুছা হলেই হয়। উঠোন ঝাড় দেবো এখনও। তারপরে তো আমার জলটা গড়ানোরও মানুষ নেই বলো। বাপের বাড়ি গেলে তাও তো মা আমার কিছুই করতে দেয় না। আর এই যে এই বাড়িতে আমার মেয়েরা তো একটু জলটাও দিতে চায় না গো। দুদিন দেখলাম চা করলো, এখন তাও করতে চায় না। বলো একটু তো ঘরটা ঝাড় দিতে পারে, বললেই রাগ, না করলো না করলো, শিখতে হবে সেটা বোঝেই না আমার মেয়ে। এই দেখো কচুর পাতাগুলো হয়েছিল তো আজকে একটু শাক খেতে হয়, তাই পাতাগুলো তুললাম, তুলে ধুয়ে নিই। আর এই কচুর পাতা খুব ভালো লাগে, একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে তেলে দিয়ে যদি ভাজা যায় না, একদম মোমের মতন হয়ে যায়, হেভি স্বাদ লাগে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। তারপরে তো টক ডাল যদি করি, দেখা যাক কি করি, দেখতেই পারবে। তা টক ডাল করলে তো আমার খাওয়া খুবই ভালো হয়। এই যে বাসন কোসন ধোয়া, উঠোন মুঠোন ঝাড় দেওয়া, স্নান টান করা হয়ে গেল। এখন জল নিয়ে যাই আমি। তবে আলু নিয়ে আসলাম, ভেন্ডি নিয়ে আসলাম, আম নিয়ে আসলাম আর উচ্ছে নিয়ে আসলাম।
আর এই যে দশ টাকা দিয়ে মটরের ডাল নিয়ে আসলাম, আজকে ডাল খেতে হয়। ভাত বসিয়ে দিয়েছি, চা করে নিলাম। আর এই যে ডালটা বসিয়ে দিলাম প্রেশারে। না গো, আমি জল মুখে দিয়ে চাটা খাই আগে। দেখেছ, এই একটা আমের দামই আট টাকা নিল। কি তরকারি আনলাম বলো, এই দুটো তরকারি তিরিশ টাকা নিল। আর বছর এই আমি কোথায় পড়ে পড়ে থাকতো, আর এখন এত দাম। এবছর আম তো কম হয়েছে, ওই জন্যেই মানে দাম বেশি হবে। আর দেখেছো আমার ছোট পাকা বুড়ি বসে রয়েছে আম খাওয়ার জন্যে। আর একটা নাও, আর একটা নাও, দুটো নেওয়া সম্ভব বলো? একটা আমের দামই আট টাকা, তাহলে আমি দুটো কী করে নিই? তারপরে তেঁতুল নিয়ে আসলো আবার পাঁচ টাকা, তেঁতুল নিয়ে এসে ভিজিয়ে ধুয়েছে। শাকটা বানানো হয়ে গেছে। আর এই যে ভেন্ডি বানাচ্ছি আমি, উচ্ছে টুচ্ছেও বানানো হয়ে গেছে। আর কালকে লাল আলু নিয়ে এসেছিলাম, কেটেছিলাম, তো লাল আলুটা ভালো ছিল না, ওইটা ভাজা কেটে নিলাম। দেখো সর্ষে কেটেছিলাম, দিয়ে মেয়ে বলে সর্ষে খাবো না, দিয়ে আবার ভাজা কাটলাম। এই যে লাল আলুটা ভাজছি, উচ্ছে ভাজা হয়ে গেছে। মেয়েরা আবার খেয়ে পড়তে যাবে, ওদেরকে ভাত দিয়ে দিতে হবে, ওদের তো আবার খেতে টাইম লাগে। এই যে সকাল সকাল খেতে দিয়ে দিলাম মেয়েদেরকে। দশটা বেজে গেছে, তাও সকাল সকাল বলতে কি দশটা বেজে গেছে। আবার খেয়ে ওরা এগারোটার সময় পড়তে যাবে, ওদের তো খেতে সময় লাগে। দেখেছো ছোটো মেয়েটা উচ্ছে খেতে চায় না, একটু হলেও মুখে দিতে হয়, মেয়েটা মুখ নিতেই চায় না, ছোট্ট একটা টুকরো নিল। এই যে শাকটা ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে খেতে খেতেই ভেন্ডি হলো, এবার শাকটা ভেজে নিই, তারপরে আমি খাবো। শাকটা ভাজা হয়ে গেলো, দেখলে কি সুন্দর। আর এই যে দুই মেয়ে পড়তে গেল। এবার আমি ভাত খেয়ে নিই, খেয়ে দিয়ে বাসন কুসন ধোবো। আজকে সকাল দিয়ে দুপুর দিয়ে করেছি, আবার রাতে করব। তবে আমার শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। না গো, শাকটা খুব সুন্দর হয়েছে গো। এই যে আমার কাজ সারা হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে বারান্দায় ধুয়ে দিয়েছি, এবার তুলে ধুয়ে দেবো। আর দেখো গ্যাসটা ধুয়ে উপরে ধুয়ে দিয়েছি। ঝাঁটার শলাগুলো না এর আগে তুলেছিলাম।
পাঁচ হাত।
उपराष्ट्रपति महापौर
আরে এটা আছে
मेरा साइकिल लोकसभा का
বেশি নিয়েছিস।
साइकिल से प्रचार करता हूँ, पैदल प्रचार करता हूँ, जो पैदल साइकिल और पैदल करता हूँ।
বান্টি দে, দুজনকে ভাগ করে খেতে বলেছে।
এই নে, এবার সমান হয়েছে। যা আমি মেখেছি এত কষ্ট করে, এই দারুণ হয়েছে, একটু খেয়ে তো দেখ।
टाटा पेट्रोलियम देश की जाए करता है देश के हर वोटर से एक अपील, इस बार देश
তুই আগে দাও আমাকে।
দিয়েছি তোমায়, আমি দেবো না আর।
के साथ नो कॉम्प्रोमाइज, इस चुनाव में वोट करने की।
দিয়েছে তো।
নতুন টেকনিক করেছি।
এই যে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাসনটা ধুয়ে নিই। সকালে কাজ রান্না করে নিলে না দিনই আর কাটে না। আর এই যে সকালে দুইবার করতে গেলে তখন আবার দেরি হয়ে যায়, এবার কাজ করতে বসি। তা কটা দিন ধরে আমি কাজ করছি না, বিড়িটা বানছি না, শরীরটা খুব খারাপ, কানের গোড়ায় ফুলেছে, তারপর শরীরটা প্রচণ্ড দুর্বল হয়েছে। তো মেয়েকে বলেছিলাম, সঙ্গে বিড়ি দিতে গেছিলো কাজ থুয়ায় কয়দিন, তো মেয়ে নিয়ে এসছে। তারপর দেখি দু একদিন যাক, বেঁধে দিয়ে আসবো। এই যে হাঁড়ি ঠাড়ি মেজে নিই, আর ডাল থেকেই গেল। দেখি রাতে কটা আলু সিদ্ধ ভাত করব, আর ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার আবার আলু সিদ্ধ করলে না লঙ্কা ভেজে নাই লঙ্কা পুড়িয়ে ভালো লাগে, আর কাঁচা লঙ্কারটা খাই না, ওইটাই তো ক্ষতি হয়। তেল বেশি করে দিই, কাঁচা লঙ্কা দিয়ে খেলে পরে কোনো ই হয় না। বাসনটা ভিজানো হয়নি তো হাঁড়িটার দিকে একটু উঠতে চাচ্ছে না, আর একটু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ডলা দিলেই উঠে যায়। এই যে ধোয়া হয়ে গেছে, এবার এখানে ধুয়ে দিলাম বাসনগুলো সাজিয়ে। মেয়েদের জামা কাপড়গুলো ভাঁজ করে ধুয়ে দিই। আমার বড় মেয়ে খেলতে চলে গেছে, বিকাল হয়েছে, তাও বসেছিল এতক্ষণ, এই যে চলে গেল এখন। আর ছোটটা বাড়িতেই আছে। দেখেছো এখনকার মেয়েদের কিচ্ছু বলা যায় না। এই যে বই ছিটিয়ে ছিটিয়ে থুয়ে দেয়, বড়টাকে বলেছি কি মনে এরকম করে বই থুবি না, ওই জন্য দেখো রাগ করে ব্যাগের মধ্যে বই ভরে রেখে দিয়েছে। মা একটা কথা বললেই রাগ হয়ে যায়। এই যে আমার ইয়ে আবার গুছিয়ে থুয়ে দিই। একটা কিছু বলার যে আছে যে মা আদর করবে, মা একটা কথাই বলবে, বকবে, সে ওদের কিছু বলার জন্যে।
আর কাগজ মাগজ ছেড়ে বলেই তো বলো, বাচ্চা কাচ্চা এত কাগজ ছেড়ে, এখন তো একটু বুদ্ধি হয়েছে যে খাতার পৃষ্ঠাগুলো ছিঁড়িস কেন তোরা। এই যে শোকেসটা এবার পরিষ্কার করে নিই। ভেতরে মশলার কৌটোগুলো তাড়াতাড়ি রান্নার সময় ধরো নিয়ে বের করি, আলিয়ে থাকে, আবার এই যে বিকাল হলে গুছাতে হয়। এই যে ময়দা নিয়ে এসেছিলাম কালকে, দেখি আজকে তো ভাবলাম রাতে ডাল থেকে গেল, দেখি কালকে আগামী নতুন বছরের দিন কিছু করে দিতে পারি নাকি মেয়েগুলোকে। কাজ সারা হয়ে গেছে, ঘর দোরটা ঝেড়ে নিই। দেখেছো পাখিগুলো কি সুন্দর উঠছে, পায়রা সব হেবি সুন্দর। এবার আমি ফুল গাছগুলো জল দিয়ে নিই। ফুল গাছগুলো জল না দিলে না শুকিয়ে একদম ই হয়ে যায়। পুচকিটা দেখেছো ফুলের জন্য এসে বসে রয়েছে, পাকা টট্টরি একদম। আর বাচ্চা কাচ্চা একটু পাকা হলেই ভালো লাগে বলো। যত বাচ্চা কাচ্চারা দুষ্টুমি করবে আর পাকা পাকা কথা বলবে মনে হয় টেনে টুনে কোলে নি। আর কত গাঁদা ফুল গাছ বেরিয়েছে, যেমন তুলসী গাছ তেমন গাঁদা ফুল গাছ। এই কদিন না গেলে তুলসী গাছগুলো বুনতেও পারছি না। আর কি করব, জল না দিয়ে মন্দিরে দিই না, কিন্তু নিচের গাছগুলো একটু জল দিয়ে দিই। এই যে চার বোতল জল ভরে থুয়ে দিই, মেয়েরা বোতলে থাকলে তবুও একটু খাবে। আমার সেই এক সপ্তাহ পরে জল দিয়ে গেল আজকে বাবা। কয়দিন ধরে সেই কলের জল খায়, আরও মনে আরও গ্যাস অম্বল বেশি হয়। আর আমার ছোটো মেয়ে তো ডামের জল খাবেই না কলের জল ছাড়া, ওকে হাজার বকলেও খাওয়াতে পারবো না। যে রাতে যদি না থাকে আমার নিয়ে যেতে হবে কলের থেকে, অনেক রাত হলে এবারে, তবুও খাবে না ডামের জল। বড়টা তাও খায়, ওর বাবাও খেতে চায় না, ছোটো মেয়েও খেতে চায় না। এই যে গ্যাসটা উপরে তুলে থুয়েছিলাম, এবার নামালাম। একটু চা করে আগে খেয়ে নিই, এক জায়গায় যাব, সঙ্গে থাকো দেখতে পাবে।
দেখেছো ঘর দোর একদম পরিষ্কার করে ফেলেছি। চাটাও হয়ে গেছে, খেয়ে নিই। জলের বোতলগুলো সাজিয়ে থুয়ে দিয়েছি। এই ছোটো পুচকি চুলটা বেঁধে দিই, আর বড়টা খেলতে গেছে, এখনও বাড়িতে আসেনি জানো। এই যে আজকে আবার হাটে এসেছি। দুই মেয়ের তো দুটো টপ না নিলে হচ্ছে না বলো। প্যান্টগুলো নিয়েছি, দুটো টপ নিই, আর জামাগুলো থাক নিয়েছি, বিয়ের মধ্যে পরবে। জামাগুলো ওরা জন্মদিনে পয়সা পেয়েছিল, ওই পয়সায় কিনে দিয়েছি। দেখেছো আমাদের এই সমুদ্রগড়ে না এই নীল পুজোর দিন আর নীল পুজোর পরের দিন এই নাচ খুব আসে। আমাদের বাড়িতে এবার আসেনি, তবে আশেপাশের বাড়িতে এসছে। আমাদের বাড়িতে আতুর বললে ঢুকিনি জানো। সব শিব পার্বতী সেজে আসে, তারপর লক্ষ্মীনারায়ণ সেজে আসে। আর এই যে আমরা হেঁটে হেঁটেই গেছি, হেঁটে হেঁটেই আসছি। এটা আমাদের সমুদ্রগড় বাজার হাট। এই যে কর্ন কিনেছি দুটো, একটা ছোট মেয়ে খেয়েছে, একটা বড় মেয়ের জন্য নিয়ে আসলাম। আর দুই মেয়ে দুটো গেঞ্জি নিয়ে আসলাম। দেখো ওদের না জিনিস কিনলে মানে কোনো ইয়েই হয় না। ছোটো মেয়েটার গায়ে ঠিক হয়েছে, ঘাড়ের কাছে ছোট হয়ে গেছে। এখন আমি কী করি, এখন আর যেতেও পারবো না যে পাল্টাবো, এত রাত হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা আজ আমরা এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই করো, আর আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। শুভরাত্রি।